আমি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের কম্পিউটার অ্যান্ড প্রোগ্রামিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলাম। সো যার কারণে আমরা অনেক আর কি কন্টেস্ট অর্গানাইজ করছি, অনেক রাত জেগে জেগে ড্যাফোডিলে কাজ করছি আমাদের জুনিয়রদের জন্য, যে তাদেরকে যাতে সুন্দর একটা কোডিং কন্টেস্ট উপহার দিতে পারি।
ইভেন আমি আমার ডিপার্টমেন্টের প্রতিও এই জিনিসটাতে কৃতজ্ঞ থাকবো যে আমাদের ডিপার্টমেন্টে এমন একটা কালচার হয়ে গিয়েছে যে স্পেস অ্যাপস জিনিসটা আসবে আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের নাম আসবে না, আমি থাকা অবস্থায় এখনও পাইনি, কারণ একটানা চ্যাম্পিয়ন সবগুলোতে।
জুনিয়র বলেন, ব্যাচমেট, মানে সবার টার্গেট থাকে সেমিস্টার ফাইনাল। তো টার্গেটটা যদি ফার্স্ট কুইজ থেকে মিড পর্যন্ত থাকে, তো ফাইনালের চাপ এমনিই কমে যায়। টাইম ম্যানেজমেন্টটা ঠিক থাকলে আর মার্কিং যদি ঠিক রাখা যায় ফার্স্টের থেকেই, তাহলে পরে আর এত কষ্ট করা লাগে না।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এই মুহূর্তে তার বারোতম কনভোকেশনের জন্য পুরোপুরিভাবে সজ্জিত। এই ক্যাম্পাস এই মুহূর্তে সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আছে তার স্নাতকধারী শিক্ষার্থীদের বরণ করে নেওয়ার জন্য। আর ক্যাম্পাস টিভির পর্দায় আপনারা দেখছেন আজকের বিশেষ আয়োজন, যার নাম রেখেছি আমরা Golden Voices. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আবু রিফাত। আজকের এই বিশেষ আয়োজনে আমাদের সঙ্গে আজকে সেই গোল্ড মেডালিস্টরা আছেন যারা কিনা আসলে এইবার কনভোকেশনে লিখিত হয়েছেন তাদের মেধা দ্বারা। আমি পরিচয় করিয়ে দিচ্ছি Faculty of Science and Information টেকনোলজির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বিভাগের তালাত মাহমুদ হৃদয়, সঙ্গে আছে Faculty of Science Information and টেকনোলজির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বিভাগের আসিফুল হক, সঙ্গে আছে Faculty of Science and Information টেকনোলজির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের এমডি শাহাদাত হোসেন, সঙ্গে আছে Faculty of Science and Information টেকনোলজির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের আরেকজন শিক্ষার্থী এমডি রাশিক শাহরিয়ার আকাশ, এবং সবশেষে হুমায়রা আসিমা মিম, যিনি কিনা Faculty of Health and Life সায়েন্সের নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে তার স্নাতক শেষ করেছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ক্যাম্পাস টিভির আজকের পর্বে। এবং প্রথমে জানতে চাই আসলে এই যে গোল্ড মেডেলিস্ট হওয়া বারোতম কনভোকেশনে, এটা আসলে আপনারা কল্পনা করেছেন কিনা, কিংবা এই মুহূর্তে আপনাদের আসলে অনুভূতিটা কীরকম লাগছে, কখনো পরিকল্পনা করেছিলেন কিনা পড়ার সময় যে আসলে আমরা গোল্ড মেডেলিস্ট হব? প্রথমে যদি তালাতের কাছে যাই, তালাত, কোনো পরিকল্পনা ছিল কিনা আগে থেকেই?
জি, শুরুতে হচ্ছে আমার এই পরিকল্পনাটা ছিল, কিন্তু কোভিডের কারণে যে আমরা যে চ্যালেঞ্জিং সময়টা পার করেছি ওটার জন্য ভেবেছিলাম যে এটা হাতছাড়া হয়ে যাবে, বাট শেষ মুহূর্তে এসে যে এত সারপ্রাইজিংলি আমাদেরকে সেটা কল করে জানানো হলো, সেটা আসলে অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত ছিল আমাদের কাছে, আমার কাছে আর কি।
That means আসলে আপনার ওইভাবে পরিকল্পনা একটা সময় মনে হচ্ছিল যে গোল্ড মেডেলিস্ট হওয়ার যে চান্সটা আছে সেটা হয়তো ভেস্তে যাচ্ছে।
জি জি, আমি সবসময় চেষ্টা করেছিলাম যে আমার ফলাফলটা ধরে রাখার জন্য আর কি, বাট মাঝে
যখন শুনলেন, যখন ওই ফোনটা আসলো যে you are selected for the Twelve convocation as a gold medalist, so ওই কলটা যখন আসছে প্রথম কি অনুভূতিটা ছিল, প্রথম কি কাজটা করেছেন, কাকে কল দিয়েছেন, কাকে জানিয়েছেন?
হ্যাঁ জি, প্রথম হচ্ছে আমি হচ্ছে শুরুতেই আমার মাকে জানিয়েছি, এবং আমার যেহেতু বাবা নেই, তো আমি আমার বাবাকে খুব মিস মিস করছিলাম তখন, যে মানে উনি থাকলে হয়তো আরও বেশি হচ্ছে জিনিসটা হচ্ছে খুশি হতো। অ্যান্ড আমার নানা ভাইকে আমি অনেক মিস করেছি।
ঠিক এই জিনিসটাই হয়তো আমাদের প্রিয়জনদের চাইতে এই জিনিসটাকে মানে উপভোগ করা কিংবা এই জিনিসটাকে আসলে নিজের করে নেওয়া, যে আমার সন্তান, আমার প্রিয় মানুষটা গোল্ড মেডালিস্ট হয়েছে, এই জিনিসটা হয়তো আর কেউ এই জিনিসটা অনুভব করতে পারবে না। আমি তালা থেকে একটু আসিফের কাছে যেতে চাই। আসিফ, প্রথমত হচ্ছে আপনাকেও আসলে কংগ্রাচুলেশনস, কিন্তু আপনাকে দেখেই মনে হচ্ছে যে আপনি প্রচণ্ড চটপটে টাইপের একটা ছেলে। সো যখন শিক্ষার্থী হিসেবে, এখন তো বলা যায় almost graduate, almost graduate, just আপনার Convocation বাকি, স্টুডেন্ট হিসেবে কি কি দুষ্টুমি করেছেন সেটা আগে জানতে চাই। সেকেন্ড ওয়ান, আসলে পরিকল্পনা ছিল কিনা, পরিকল্পনা মাফিক পড়াশোনা হয়েছিল কিনা?
আসলে শুরুর দিকে প্রথমকার যে সেমিস্টারগুলো ছিল, যদিও অনলাইনে ছিল কোভিডের কারণে, তখন দেখা যায় যে আমার সিজিপিএটা একটা কনসিস্টেন্ট ছিল। তখন শিওর ছিলাম যে এইভাবে যদি বাকি সেমিস্টারগুলো সিজিপিএ থাকতো তাহলে গোল্ড মেডালিস্ট শিওর ছিলাম। কিন্তু শেষের দিকে এসে কয়েকটা সেমিস্টারে দেখা যায় যে আমার সিজিপিএ একটু কমে গিয়েছিল, যার কারণে শেষের দিকগুলোতে আমি আসলে মানে এক্সপেক্টেড ছিল না এটা যে আমি গোল্ড মেডালিস্ট হব। তো যেদিন আমাকে ফোন করলো ওই দিন আমি অফিসে ছিলাম, তো বাইরে এসে ফোনটা ধরলাম, মানে এমন একটা সিচুয়েশন যে আমি চিৎকারও দিতে পারতেছিলাম না, কারণ আমি অফিসে ছিলাম।
That was an amazing একটা অনুভূতি বলা যায় যে আসলে অফিস কলিগ যারা, তারা অ্যাটলিস্ট এতক্ষণে জেনে গেছে যে আপনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন গোল্ড মেডালিস্ট। সো তারা কিভাবে উদযাপন করেছে, বাসায় কিভাবে উদযাপন করেছে একটু জানতে চাই।
আসলে কলটা পাওয়ার পরই আমি হচ্ছে আমার বাবাকে কল দিই, আব্বু বাইরে ছিল, তো আম্মু হচ্ছে আমার রিলেটিভের বাড়িতে ছিল। তখন আব্বু ফোন করে আম্মুকে জানাইছে, আমি আসলে ওই টাইমে আম্মুকে জানাইতে পারিনি। তো পরে দেখা যায় যে অফিসে জাস্ট আমার কয়েকজন কলিগরে জানাইছি এখন আপাতত, যদিও এখন অফিসিয়ালি আমি একেবারে কনভোকেশনের দিনই জানাবো।
এটা কি মিষ্টি খাওয়ানোর ভয়ে?
না না, একেবারেই যেদিন আমি Convocation পাবো, সাপোজ দেখা যায় যে আমি একেবারে মেডেলটা পরবো, সেই দিনই আসলে জানাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরাও সেই দিনের জন্য অপেক্ষায় আছি। আমি একটু শাহাদাতের কাছে জানতে চাই, যখন গোল্ড মেডালিস্ট হিসেবে নিজের নামটা জানতে পারলেন, আপনি গোল্ড মেডালিস্ট হিসেবে এখানে সিলেক্টেড হয়েছেন, আপনার রেজাল্ট তো আপনি নিশ্চয়ই এটা আকাঙ্ক্ষাই করছিলেন যে আপনার নামটা এখানে আসবে। সো প্রথম কাকে ফোন দিয়েছেন, কাকে জানিয়েছেন, কি রিপ্লাই পেয়েছেন, কি করেছেন, অনুভূতিটা কেমন ছিল?
জি, প্রথম আমি যখন জানতে পারি তখন আমি হচ্ছে আমি আমি স্টুডেন্টকে পড়াচ্ছিলাম। তো আমার কাছে হঠাৎ একটা ফোন আসলো আননোন নাম্বার থেকে। আমি ফোনটা রিসিভ করার পরে আমাকে বলতেছে যে আপনি কংগ্রাচুলেশনস, আপনি সিলেক্ট হয়েছেন গোল্ড মেডালিস্ট হিসেবে। সো আমি ভাবছি হয়তো আমার কোনো ফ্রেন্ড আমার সাথে প্র্যাঙ্ক করতেছে। সো আমি তখন বুঝতে পারছিলাম আসলে কি বলবো। দেন কল কাটার পর আমি একটু চেক করলাম যে আসলে নাম্বারটা কার। দেখলাম যেটা হচ্ছে আমাদের হ্যাঁ ডিআইউর অফিসিয়ালি নাম্বার একটা। দেন আমি হচ্ছে মানে কী বলবো আমি ভাষায় বুঝতে পারতেছিলাম না। দেন আমি টিউশন থেকে বের হলাম, বাসায় গিয়ে যখন মাকে জানালাম যে মা আমি গোল্ড মেডালিস্ট হিসেবে সিলেক্ট হয়েছি, তো মা খুব খুশি হলো, আমার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন যে আমি জানতাম তুই পারবি। মানে আমার স্বপ্ন ছিল যে আমি একদিন গোল্ড মেডালিস্ট হবো। আমার প্রথম থেকে পরিকল্পনা ছিল যে আমি হ্যাঁ আমি এভাবে যদি আমার পড়ালেখা চালিয়ে যাই হয়তো আমি সেটা হয়তো আমি এটা পাবো। তো আমার শুরু হয়েছিল কোভিডের টাইমে অনলাইনে অনলাইন ক্লাস দিয়ে। তো প্রথম দুই সেমিস্টারে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হইলো। দেন আমি একটা আত্মবিশ্বাস পেলাম যে আমি এটা হ্যাঁ আমি এটা করতে পারবো। দেন চললো, তারপরে আমাদের অফলাইন ক্লাস শুরু হলো। আমাদের সিটি ক্যাম্পাসে ছিলাম আমি, দেন ওখানে ক্লাস করলাম, নতুন ফ্রেন্ডের সাথে আড্ডা দিলাম। যখন এই ক্যাম্পাসে শিফট করলাম পার্মানেন্ট ক্যাম্পাসে, সো আমার জন্য একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে বিষয়টা। আসলে আমি অনেক দূর দূরে থাকি, আমার বাসা অনেক দূরে। সো জার্নি করতে যাওয়া আসা করতে আমার প্রায় ছয় সাত ঘন্টা লেগে যায়। সো তখন একটু চ্যালেঞ্জিং হয়েছে ব্যাপারটা, আমার একটু সিজি ড্রপ করলো। তারপর আমি একটু মানে অ্যানালাইসিস করলাম যে কীভাবে আমার এটা ধরে রাখা যায়। দেন আমি একটু প্ল্যানিং করলাম, নিজেকে টাইম ম্যানেজমেন্ট হিসাবে টাইম ম্যানেজমেন্ট করলাম। দেন আলহামদুলিল্লাহ পরে একটু আবার একটু সিজিটা একটু মানে আনতে পারলাম। দেন আলহামদুলিল্লাহ লাস্টে আমি এটা আমি এটা পেয়েছি।
এটাই আসলে প্রমাণ করে যে আসলে যদি ইচ্ছা শক্তিটা থাকে তাহলে কোনো অজুহাত আসলে সেটার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। আমি একটু রাশিকের কাছে জানতে চাই, and you look so smart Rashik, so নিশ্চয়ই পড়াশোনাটাও স্মার্টলি হয়েছে।
Thank you.
একটু যদি জানতে চাই কিভাবে প্ল্যানিং করেছিলেন, প্রিপারেশন কেমন ছিল?
আসলে রেজাল্ট ভালো করা নিয়ে আমার কখনোই অতটা মাথা ব্যথা ছিল না। তো আমি যদি বলতে চাই, আমি একজন মিডিওকর স্টুডেন্ট ছিলাম আমার এসএসসি এইচএসসি লাইফে। তো ভার্সিটিতে আসার পর মানে ব্যাপারটা এমন হয়েছে যে ভার্সিটিতে আসার আগে আর কি অ্যাডমিশন পর্যায়টাতে আমি কোথাও চান্স পাই নাই, দুইবার ট্রাই করছি কোথাও চান্স পাই নাই। তো দেয়ালে পিঠ ঠেকে যাওয়া যেটা বলে সেটা আসলে আমার সাথে হয়েছে। তো হওয়ার পর যখন আমি ভার্সিটিতে আসি, আমি তখন ডিটারমাইন ছিলাম যে আমি ভালোভাবে পড়াশোনা করব। সো তারপর আমি মানে আস্তে আস্তে যখন পরীক্ষার রেজাল্ট দেয় আমি দেখতেছি যে ভালো করতেছি আমি আস্তে আস্তে। তো আমার যেটা শুরু থেকে শুনতাম যে ভার্সিটিতে রেজাল্ট ভালো করা অনেক টাফ হয়ে যায়। তো সেকেন্ড সেমিস্টারে গিয়ে আমার রেজাল্ট একটু খারাপ হয়, আমি তখন আবার ভাবি যে আচ্ছা ঠিক আছে এখন মনে হয় খারাপ হওয়া শুরু করবে। বাট তারপর আস্তে আস্তে রেজাল্টটা বাড়তে বাড়তে মানে অনেক ভালো হয়ে যায়। আর আমি আসলে সব কিছুর পাশাপাশি রেজাল্টটা আর কি ম্যানেজ করার ট্রাই করি যে না আমার মানে চারিদিকে যাই হয়ে যাক না কেন আমি পড়াশোনাটা ঠিক রাখবো এবং আমার রেজাল্টটা কনসিস্টেন্ট রাখবো, মানে এই রিওয়ার্ডটা পেয়ে যাই আর কি, অ্যান্ড অনেক হ্যাপি আর কি এটাতে আমি।
ওকে, ফাইন। সো আমি যদি ভুল না করে থাকি, হুমায়রা, আপনি নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে যখন শেষ করলেন এবং গোল্ড মেডেলিস্ট হিসেবে এই বিভাগ থেকে একমাত্র আপনি সিলেক্টেড হলেন, সো প্রথমে কি এক্সপেকটেশন ছিল সিলেক্টেড হবেন বা হবেন না?
আমার ফিফটি ফিফটি এক্সপেকটেশন ছিল, মানে আমি কলটা পেয়ে আমি রিলিফ হয়েছি যে হ্যাঁ পাইছি, কারণ সিজি দেখে মনে হয়েছিল, কিন্তু ক্যাটাগরিগুলো হিসাব করলে আমি আগে যে ক্যাটাগরিটা জানতাম ওইভাবে পড়তেছিল না।
ওকে,
তো আমি ফিফটি ফিফটি চান্স ছিল আমার, মানে আমি এক্সাইটমেন্ট থেকে আমি রিলিফ বেশি হয়েছি যে হ্যাঁ আমি পাইছি।
ফিফটি ফিফটি চান্স যখন হান্ড্রেড পার্সেন্টে পরিণত হলো, প্রথমে কি চিৎকার করেছেন, কি করেছেন, প্রথম সেই এক্সপ্রেশনটা কি ছিল?
জি, চিৎকার করেছি, মানে আমি আগে ফোন রাখবো, ফোন রেখে আম্মুকে জানাবো, এটা হচ্ছে আমার ফার্স্ট ইয়ার ছিল। মানে আমি যখন জানি তখন আমি আমার ফ্রেন্ডের বাসায় ছিলাম, তখন আমি আগে বলতেছি যে ফোনটা রাখি আগে আম্মুকে জানাই আগে।
ওকে ফাইন। আপনাদেরও একটু জানিয়ে রাখি যে আসলে আমাদের এই যে বারো জন গোল্ড মেডালিস্ট, তার মধ্যে একজন মাত্র আছে আমাদের মেয়ে। <laughs> So we are really proud যে আসলে আপনি আপনার মেধা দিয়ে আসলে আমাদের মাঝে আসলে একটা উজ্জ্বল দৃষ্টান্ত আসলে স্থাপন করেছেন। আমরা আশা করব যে এই জায়গাটা আরও আরও গল্প হবে এই জায়গায়। আমি একটু যদি এক এক করে জানতে চাই, যে কেউ আসলে বলতে পারেন এই ক্ষেত্রে যে আসলে বিশ্ববিদ্যালয় জীবনে কোন স্মৃতিটা, আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কনভোকেশনের পরেই বিশ্ববিদ্যালয় জীবন আপনার শেষ বলা যায় অফিসিয়ালি, সো কোন জায়গাটায় এখন পর্যন্ত সবচেয়ে বেশি মিস করবেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, আপনাদের চার বছরের যে বিশ্ববিদ্যালয় জীবন, কোথায় মিস করবেন?
আমার যদি ক্যাম্পাস লাইফ কথা বলি, আমি আমার ফ্রেন্ড সার্কেলকে খুব মিস করব, কারণ আমার হচ্ছে বাসা টু ক্যাম্পাস, ক্যাম্পাস টু বাসা, আমার অন্য কোথাও বের হওয়া নেই। তো আমার ফ্রেন্ড সার্কেল এখানে হয়েছে, মানে আমি এখানে আড্ডা দেওয়াটা, স্পেশালি ফুড কোর্ট, মানে ক্লাস শেষ হয়ে
Let me ask, friend সার্কেলে সাধারণত যে ছেলেপেলেগুলো খুব বেশি পড়াশোনা করে তারা সবচেয়ে বেশি ইগনোরড হয়, আমি যদি ভুল না করে থাকি।
না, হ্যাঁ,
তারা বুকর্ম টাইপের ছেলেদের বা মেয়েদেরকে আসলে সাধারণত বলে থাকে যে আড্ডা দিতে পারে না, এই দিতে পারে না। আপনারা কি ধরনের আড্ডা দিয়েছেন?
কিন্তু আমি ওরকম ছিলাম না। মানে আমার এসএসসি এইচএসসি যদি বলি, আমি ওরকম ছিলাম না।
আচ্ছা,
এখানে যখন ফার্স্ট সেমিস্টারে যখন ফোর পাই তখন সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করে, তারপরে জানতে পারলাম ড্যাফোডিলের ওয়েভার সিস্টেমটা, এইটা তো আমাকে অনেক ইন্সপায়ার করছে যে ফিফটি পার্সেন্ট ওয়েভার সিস্টেম, এটা অনেক হেল্প করে।
আপনি সেই ফিফটি পার্সেন্ট ওয়েভার পেয়েছিলেন শুধুমাত্র আপনার রেজাল্টের কারণে।
জি, এটা আমার রানিং, জি রেজাল্ট, মানে এই রেজাল্টের কারণে পেয়েছি, তো ওইটা আরও ইন্সপায়ার করছে।
চমৎকার
তো আমি ওইভাবে কখনোই যে খালি পড়াশোনা ওইভাবে কখনোই ছিলাম না।
চমৎকার। রাশিক, আপনি যদি কিছু বলতেন আসলে কোন জায়গাটা ড্যাফোডিল, ড্যাফোডিল কেন আপনাকে মিস করবে, আপনি কেন ড্যাফোডিলকে মিস করবেন?
আচ্ছা, আমি ড্যাফোডিলকে মিস করবো এই কারণে যে আমি আসলে আমার ভার্সিটি লাইফে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে প্রচণ্ডভাবে সংযুক্ত ছিলাম। আমি হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের কম্পিউটার অ্যান্ড প্রোগ্রামিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ছিলাম। সো যার কারণে আমরা অনেক আর কি কন্টেস্ট অর্গানাইজ করছি, অনেক রাত জেগে জেগে ড্যাফোডিলে কাজ করছি আমাদের জুনিয়রদের জন্য, যে তাদেরকে যাতে সুন্দর একটা কোডিং কন্টেস্ট উপহার দিতে পারি। তো আমি এই জায়গাটাকে প্রচুর মিস করবো। আর ড্যাফোডিল কেন আমাকে মিস করবে এটা যদি আমি বলতে চাই, তো আমাদের এই ক্লাব থেকে আমি আমার তত্ত্বাবধানে দুইটা নতুন কন্টেস্ট আর কি ইন্ট্রোডিউস করছিলাম। সো I guess এটার জন্য ড্যাফোডিল আমাকে মিস করতেই পারে।
এবং অবশ্যই আমরা মিস করব। And you have done great really. Shahadat, আসলে জানতে চাই ভবিষ্যৎ কোনো পরিকল্পনা এই মুহূর্তে আছে কিনা?
জি, এই মুহূর্তে আমার এখন প্ল্যান হচ্ছে মানে মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাব্রোডে যাওয়া। দেন সেখানে থেকে ডিগ্রি অর্জন করার পরে আমি চাচ্ছি যে আমি নিজে আমি একটা IT firm খুলবো, সেখানে হচ্ছে আমি নিজে কিছু একটা করতে চাই আসলে।
তো উদ্যোক্তা হওয়ার একটা প্রচণ্ড ইচ্ছা কি আপনার ভিতর আছে? আমি যতটুকু ভুল না করে থাকি, আমাদের ডক্টর মোহাম্মদ সবুর খান স্যারও আসলে সবাইকে সবসময় ইন্সপায়ার করে যে আসলে উদ্যোক্তা হওয়ার জন্য।
জি জি
সো আপনি কি সেই রাস্তায় হাঁটছেন কি না, বা সেখানে আপনার পরিকল্পনাটা কি?
জি, আপাতত আমার এখন পরিকল্পনা হচ্ছে বাইরে গিয়ে অ্যাব্রোড মানে প্রথমে ডিগ্রি অর্জন করা, দেন নিজেকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে মানুষ আমাকে চিনবে, আমাকে জানবে। দেন একটা আমি হচ্ছে কোনো একটা IT firm খুলবো আমি, দেন হচ্ছে আমি আমার ফ্রেন্ড সার্কেল বা কারোদের নিয়ে আমি হচ্ছে একটা ফার্স্টে একটা ছোটো কোম্পানি খুলতে চাই, দেন হচ্ছে একটা আস্তে আস্তে বড় কিছু করার প্ল্যান আছে ইনশাল্লাহ।
আমরা সেদিকে তাকিয়ে থাকবো যে কোনো এক সময় আমাদের শাহাদাত আমাদেরকে আরও ভালো কিছু উপহার দেবে এবং সেটা বড় কোনো IT ফার্মই ইনশাল্লাহ হবে। সো আসিফ, আমি অফ the ক্যামেরাও দেখেছি আপনি ছটফটে টাইপের ছেলে। সো আপনার কাছে জানতে চাই ড্যাফোডিলে কোন বিষয়টিকে আসলে আপনি মিস করবেন?
আসলে আমি প্রথমে ধানমন্ডি ক্যাম্পাসের ছিলাম, তো পরবর্তীতে ক্যাম্পাস শিফটের কারণে হচ্ছে আমার এখানে আসতে হয়। তো আমি যদি সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে আমার ড্যাফোডিলের হল লাইফটা, কারণ আমি শুরু থেকেই হচ্ছে ফ্যামিলির সাথে ছিলাম, তো লাস্টের দুই বছর হচ্ছে হলে থাকার এক্সপিরিয়েন্স হয়। তো হলে থেকে আমি আসলে মানে ভ্যারাইটিস অফ পিপলের সাথে মানে মিশতে পেরেছি, তাদের কালচার, তাদের সাথে কথা, চলাফেরা সব কিছু আমি মানে মিস করবো এই জিনিসটা। কারণ আমি এখনও ক্যাম্পাসে আসলে আমার রুমেই যাই অ্যাটলিস্ট, মানে আমার যেই সব জুনিয়রগুলো আছে তাদের সাথে একটা বার হলেও দেখা করে আসি। তো এই জিনিসটা আমি মিস করবো ড্যাফোডিলের।
মানে আপনার চোখে মুখে অলরেডি সেই আপনি যেটা বলছিলেন যে হয়তো মিস করবো, সেই জিনিসটা অলরেডি আপনার চোখে মুখে ভাসতেছে এবং আমরাও আসলে প্রত্যেককে মিস করব। তালাত কি কিছু বলতে চান যে আসলে মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি সেই বিভাগ থেকে আপনি স্নাতক শেষ করছেন, আসলে জুনিয়রদের মিস করবেন নাকি কোনো একটা প্রজেক্ট মিস করবেন?
আমাদের আসলে হ্যাঁ প্রজেক্টের টাইমগুলো আমাদের অনেক মানে ফানিও ছিল, আবার অনেক সিরিয়াসও ছিল। দেখা যেত যে আমাদের প্রজেক্টের আমরা যেহেতু থ্রি ডি বা এই টাইপের কাজগুলো করি, রেন্ডার দিয়ে বাসায় হচ্ছে ফাইল জমা দিয়ে ভার্সিটিতে আসি সকালবেলা, তিন চার দিন কারো ঘুম নাই। তো তখন ফ্রেন্ডরা রাতে মিলে একসাথে বসে অনলাইনে আমরা একসাথে প্রজেক্ট করার যে ব্যাপারগুলো, ওগুলো আমরা অলরেডি সবাই মিস করতেছি। দেন আমাদের সাবজেক্টটা অনেকটা প্যাশনেট একটা সাবজেক্ট, ওখানে কোনো সিরিয়াসনেস বলতে কিছু নাই, সবাই সারাক্ষণ মজা করে, আনন্দ করে, আনন্দ করতে করতে শিখি। তো এই যে একটা এনভায়রনমেন্ট, এইটা খুব মিস করব। আমার বন্ধুদেরকে আমি অনেক মিস করব।
আমি আসলে কিছু প্রশ্ন রেখে যেতে চাই যে আসলে উত্তর দিতে চাবেন আপনারা। প্রথম কথা হচ্ছে, ড্যাফোডিলের কোন বিষয়টি এখন পর্যন্ত আপনাকে এই চার বছর পড়াশোনার সময় কোন বিষয়টি আপনাকে আকৃষ্ট করেছে এবং আপনি বলতে চান যে আসলে এই বিষয়টি নিয়ে আসলে অন্যান্য সবারও আসলে জানা উচিত, এমন কোনো বিষয়?
আমাকে ড্যাফোডিলের যে বিষয়টা সবচেয়ে বেশি আকৃষ্ট করছে সেটা হচ্ছে ড্যাফোডিলের রিসার্চ কালচার।
হ্যাঁ, তো যারা দেশের বাইরে যাইতে চায় তাদের আসলে রিসার্চ, একটা রিসার্চ পেপার থাকাটা খুবই ম্যান্ডেটরি। সো ড্যাফোডিলের ফ্যাকাল্টিরা মানে এই ব্যাপারটাতে অনেক বেশি হেল্পফুল। আমি যদি আমার নিজের কথাই বলতে চাই, আমি আমার হচ্ছে মানে ব্যাচেলর শেষ করার আগে আগেই চারটা পেপার পাবলিশ করে ফেলছি এবং আমার থিসিস পেপারটাও আমি বেশ ভালো একটা জার্নালে পাবলিশ করে ফেলছি, because of ড্যাফোডিলের যারা টিচার আছে তাদের ম্যাসিভ লেভেলের একটা হেল্পের কারণে। সো আমি এই ব্যাপারটাকে প্রচুর অ্যাপ্রিসিয়েট করি, যাতে রিসার্চ কালচার কালচারটা আরও গ্রো করে, আমি এই আশা করি।
এর পাশাপাশি আর আরও জানতে চাই যে আসলে আপনারা যখন ভবিষ্যতে বিভিন্ন প্ল্যাটফর্মে আসলে প্রতিনিধিত্ব করবেন, কারো এখনো পর্যন্ত এমন কোনো ইউনিক কোনো চিন্তা আছে কিনা যে আসলে এই জিনিসটা নিয়ে আমি আগাতে চাই?
আসলে আমি ভার্সিটির দ্বিতীয় বর্ষ থেকেই মূলত দেখা যায় যে বিভিন্ন কন্টেস্ট প্রোগ্রামিং অ্যান্ড হ্যাকাথন যেগুলো আছে সেগুলোতে পার্টিসিপেট করতাম, মেইনলি হচ্ছে আমার ডিপার্টমেন্টের প্রতিনিধিত্ব করার জন্য। সো আমাদের ডিপার্টমেন্ট থেকে বলা যায় যে এই পর্যন্ত নাসা স্পেস অ্যাপস চ্যালেঞ্জে অলরেডি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আছে। আর সেই ধারাবাহিকতায় আমার যে টিমটা ছিল আমরাও একবার ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিলাম খুলনা জোন থেকে, দেন দ্বিতীয়বার বরিশাল জোন থেকেও আবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেইবার ওয়ার্ল্ড ফাইনালিস্ট পর্যন্ত যাওয়া হয়েছিল, কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আর হওয়া হয়নি। সো আমার ওই জিনিসটা এখনও কাটা দেয় যে আমার একটাবার হলেও
আমি ভুল না করে থাকলে আপনার এটার সাথে আমি সাক্ষী, because of আমরা সবাই পুরো ড্যাফোডিল আসলে সে সময়টা সেলিব্রেশন করেছি যে নাসা স্পেস অ্যাপ চ্যালেঞ্জে আমাদের দ্বিতীয়বারের মতো কোনো একটা দল আসলে ওয়ার্ল্ড যে ফাইনালিস্ট হিসেবে নিজেদের জায়গা দখল করে রেখেছে এবং ড্যাফোডিলের নামটা সেখানে বারবার আমরা সবাই সেলিব্রেশন করেছি।
ফাইনালিস্ট।
That's a really proud moment for us.
Even আমি আমার ডিপার্টমেন্টের প্রতিও এই জিনিসটাতে কৃতজ্ঞ থাকবো যে আমাদের ডিপার্টমেন্টে এমন একটা কালচার হয়ে গিয়েছে যে স্পেস অ্যাপস জিনিসটা আসবে আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের নাম আসবে না, আমি থাকা অবস্থায় এখনও পাইনি, কারণ একটা না চ্যাম্পিয়ন সবগুলোতে।
চমৎকার। আমি একটু সিএসই যারা ব্যাকগ্রাউন্ডের আছে, বিশেষ করে শাহাদাত আছেন এখানে, আমি জানতে চাই সিএসির মতো বড় ডিপার্টমেন্ট কিন্তু ড্যাফোডিলে খুব কম আছে, প্রচুর শিক্ষার্থী, সো ব্যাপক পরিমাণ কম্পিটিশন, সেখান থেকে এত ভালো একটা রেজাল্ট, কোনো ধরনের ছোটোখাটো কোনো অ্যাডভাইস আপনার জুনিয়রদের জন্য যদি রেখে দিতে চান?
যে জুনিয়রদের বলবো যে রেগুলার ক্লাস করাটা খুবই ইম্পর্ট্যান্ট। রেগুলার ক্লাস করো, টিচারদের লেকচার খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শোনো, বাসায় গিয়ে অ্যাটলিস্ট রেগুলার এক থেকে দুই আওয়ার টাইম দাও। যদি টাইম দিতে পারো তাহলে তোমার এক্সামের যে আগের নাইটটা আছে সেখানে তোমরা প্রেশার ফিল করবা না, চিল থাকতে পারবা, দেন এক্সামে বিন্দাস খুব ভালো এক্সাম দিতে পারবা।
হ্যাঁ, এই প্রশ্নটা আসলে আমিও রাখতে চাচ্ছিলাম যে আসলে এক্সাম নাইট নিয়ে যে ভয়টা সবার থাকে, সো আমরা ছোটোখাটো একটা টোটকা পেয়ে গেলাম যেটাকে আমরা বলে থাকি যে একটা চুরি পদ্ধতি, যে কিভাবে করা যায়, কিন্তু চুরি নয় হয় এটা, কারণ হচ্ছে শাহাদাত যেভাবে বলল খুব সিম্পলভাবে পড়াশোনা করলে সাকসেস অবশ্যই আসবে। আমি একটু যদি হুমায়রার কাছে জানতে চাই, একমাত্র মেয়ে গোল্ড মেডেলিস্ট এবার টুয়েলভ কনভোকেশনে, মেয়েদের জন্য আসলে কি গোল্ড মেডালিস্ট হওয়াটা কষ্টের কিনা, কারণ হচ্ছে অজুহাতের জায়গা আছে কিনা গোল্ড মেডালিস্ট হওয়ার জন্য?
আমার মতে নাই, কারণ যদি টাইম ম্যানেজমেন্টটা ঠিক থাকে তাহলে এটা পসিবল। মানে আমাদের ক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো খুব বেশি হয়, সেখানে প্র্যাকটিক্যাল রিপোর্টগুলো আমরা হচ্ছে কি জমিয়ে রাখতে রাখতে এটা লাস্টে খুব প্রেশার পড়ে যায়। সো ডিউ ডেট পর্যন্ত না গিয়ে যেদিন এটা সেদিন করে ফেললে এই প্রেশারটা থাকে না। আমাদের ডিপার্টমেন্টে এই প্রেশারটা প্রচুর হয়। আর হচ্ছে আমাদের মানে জুনিয়র বলেন ব্যাচমেট মানে সবার টার্গেট থাকে সেমিস্টার ফাইনাল। তো টার্গেটটা যদি ফার্স্ট কুইজ থেকে মিড পর্যন্ত থাকে তো ফাইনালের চাপ এমনিই কমে যায়, তো অটোমেটিক ওটা ওখানে মানে অনেক ইজি হয়ে যায় জিনিসটা। মার্কিং টাইম ম্যানেজমেন্টটা ঠিক থাকলে আর মার্কিং যদি ঠিক রাখা যায় ফার্স্টের থেকেই, তাহলে পরে আর এত কষ্ট করা লাগে না।
এখন পর্যন্ত তো আপনারা ইন্ডাস্ট্রি ভিজিট, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের এমপ্লয়াবিলিটি, আর্ট অফ লিভিং, এই ধরনের কোর্সগুলোর সাথে আসলে আপনারা পরিচিত। এই কোর্স থেকে আসলে আপনাদের প্রাপ্তি কোনো কিছু আছে কিনা একটু যদি আমাদেরকে ছোট করে কেউ বলতেন, আসলে জানাতেন।
যেটা বললেন আসলে এমপ্লয়াবিলিটি থ্রি সিক্সটির যে কোর্সটা, ওই জিনিসটা আসলেই অনেক কাজে দেয় শেষের দিকে, কারণ ওই জিনিসটা হয় মূলত আমাদের শেষের বছরের দিকে যে কোর্সটা থাকে। তখন ক্লাসরুমে আমাদের ফ্যাকাল্টিরা এই জিনিসটা আমাদেরকে মানে ইন্সপায়ার করে যে তোমরা প্রথম থেকেই অ্যাপ্লাই করা শুরু করো ইন্ডাস্ট্রিগুলো থেকে, মানে ইন্ডাস্ট্রিগুলোর দিকে কীভাবে ইয়ে হয়। তো আমি কি করতাম, শেষের যে ছয় মাস, শেষের ছয় মাস হচ্ছে আমি মানে লাগাতার অ্যাপ্লাই করা শুরু করলাম। তো দেখা যায় তো কি প্রথম দিকে হচ্ছে রিজেকশানগুলো আসতো, তখন আমি নিজেকে এই জিনিস বলে সান্ত্বনা দিতাম যে এখনও আমি গ্র্যাজুয়েট হই নাই, সো রিজেকশন is okay. তো যার কারণে যেটা হয় যে গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে রিজেকশনটা কিন্তু আমাদের আসলেই একটু কষ্ট দেয়। তো প্রথম থেকে যখন রিজেকশনটা চলে আসে তখন দেখা যায় যে একটা সময় গ্র্যাজুয়েশন শেষ করেই আসলে জবটা হয়। ইভেন আমার বেলাও এটা হয়েছে, গ্র্যাজুয়েশন শেষ করার এক মাসের মধ্যে আমি জয়েন করি as a software engineer. So আমি এই জিনিসটা বলবো যে ওই যে আমাদের কোর্সে এই জিনিসটা, আমাদের এই পদ্ধতিটা, এই জিনিসটা আসলে অনেক কাজে দেয়।
আমি যদি এখন সবার কাছে আসলে সর্বশেষ একটি প্রশ্ন জানতে চাই যে একটি সেন্টেন্সে যদি আপনাকে ড্যাফোডিল সম্পর্কে জানতে চাওয়া হয় তাহলে কি বলবেন?
এই ড্যাফোডিলের হচ্ছে যে মানে একাডেমিক যে এনভায়রনমেন্ট সেটা হচ্ছে অনেক ফ্রেন্ডলি, আমার যে এক্সপিরিয়েন্স, সো আমি বলবো এখানে সবাই হচ্ছে খুব সহজে হচ্ছে খাপ খাইয়ে নিতে পারবে নিজেকে।
তো আমি যেটা বলবো ড্যাফোডিলকে অনেক ধন্যবাদ, কারণ আমাকে এত বড় একটা ওয়েভার পার্সেন্টেজ দিয়ে এখানে পড়ার সুবিধা দেওয়াটা, আর মানে এক ওয়ার্ডে যদি বলি যে সেটা হচ্ছে বেস্ট প্ল্যাটফর্ম।
যদি ড্যাফোডিলকে আমি একটা ওয়ার্ডে ডিসক্রাইব করতে চাই বা একটা বাক্যে বলতে চাই, তাহলে বলবো যে আমার ভালো লাগার একটা জায়গা। এখানে আসলে আমি নিজেকে খুব মুক্ত মনে করি এবং এখানে আমি নিজেকে খুব ভালোভাবে তুলে ধরতে পারি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই ড্যাফোডিলের প্রতি, আমাকে একটা মেডেল আমার লাইফের একটা বড় একটা অর্জন হিসাবে আমাকে এটা দেওয়ার জন্য।
এটা ড্যাফোডিলের প্রতি কৃতজ্ঞতা নয়, বরং আমি বলবো এটা তোমার অর্জন। সুতরাং আমরা ড্যাফোডিল আসলে তোমাকে ওই ভালোবাসাটাও দিতে চাই যে আসলে তুমি চমৎকার উপহারটা আসলে আমাদেরকে দিয়েছো তোমার মেধা দিয়ে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
আমি রাশিকের কাছেও জানতে চাই যে ড্যাফোডিল সম্পর্কে একটি সেন্টেন্সে যদি তোমাকে জানতে চাওয়া হয়।
ড্যাফোডিল আসলে আমাকে নিজেকে চিনতে সাহায্য করছে, এর জন্য ড্যাফোডিলকে অনেক thanks.
চমৎকার,
তো আমি এটাই বলতে চাই, পড়ালেখার পাশাপাশি ক্যাম্পাস লাইফটাও এনজয় করা দরকার।
চমৎকার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসলে ক্যাম্পাস টিভির পর্দায় আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং আশা করি আবার দেখা হবে খুব শীঘ্রই। তোমাদের সঙ্গে আসলে রেগুলার টাচে থাকতে চাই এই কারণে, কারণ তোমাদের সফলতার গল্পগুলো আমরা জানাতে চাই। ধন্যবাদ সবাইকে। দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আমাদের বারোতম কনভোকেশনের যারা গোল্ড মেডালিস্ট তাদের কথা, এবং তারা জানাচ্ছিলেন যে আসলে সফলতা হওয়ার পেছনে কোনো অজুহাত চলে না, চলে না কোনো ধরনের না পাওয়ার গল্প, একটি চলে, সেটা হচ্ছে অদম্য প্রচেষ্টা, এবং সেই প্রচেষ্টায় তারা সফল। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।